হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, আশা করি সবাই দেখতে থাকবেন। তো কতগুলা মাছ আনলাম আমরা, প্রতি মাসেই কতগুলা মাছ আনি, কোথা থেকে আনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা মাছ আনলাম হচ্ছে আমাদের গ্রামের পুকুর থেকেই। এখান থেকে আমরা মূলত মাছ কিনে থাকি, আমরা দূর থেকে মাছ কিনে আনি না, কারণ আমাদের এলাকায় পরিচিত পুকুর আছে যেগুলোর মাছ অনেক ভালো, খেতে অনেক ভালো হয়, সেখান থেকেই আমরা মাছগুলো আনি। এগুলো হচ্ছে গুলশা মাছ, যেগুলো হচ্ছে বিলের মাছ, গুলশা এগুলা। আর হইতাছে বড় মাছ আনলাম গ্রামের পুকুর থেকে, আমরা ওখান থেকেই মাছ এনে থাকি। তো গত রাতে অনেক বৃষ্টি হয়েছে, এখন প্রতি রাতেই বৃষ্টি হয়, তো গত রাতে বৃষ্টি হয়েছে, আপনারা উঠান দেখে অবশ্য বুঝতে পারতেছেন মাটি কেটে সরে গেছে। এই পুকুরের মাছগুলো খেতেও যেমন সুস্বাদু, দেখতেও তেমন সুন্দর। তো আমরা সবসময় রুই মাছ, কার্পু মাছ এগুলা খাই, তো সবসময় এগুলাই আনা হয়, এবারও তাই আনলাম। তো খুবই তাজা ছিল মাছগুলা, অনেক ভোরে ধরছে, এর জন্য সকাল সকাল আমাদের বাসায় দিয়ে গেছে। আমরা যার মাধ্যমে আনি সে সকালবেলায় দিয়ে যায়, ওখানে সে মাছ ধরে, তারপর সে সকালবেলা এখান দিয়ে দিয়ে তারপরে মাছের আড়তে নিয়ে যায়। তো আনিশা আবার দেখতেছিল, সে মাছ দেখে খুবই খুশি। তো সে সকালবেলা ঘুম থেকে উঠেই মাছ দেখে তো অবাক হয়ে গেল। আমাদের এখান থেকে মাছ নেওয়ার মূল উদ্দেশ্য হলো তাজা মাছগুলা খাওয়া যায়, যেমন অন্য জায়গা থেকে মাছ আনলে মরা মাছ আনতে হয়। দেখুন মাছগুলা তাজা একদম, দেখে বোঝা যাচ্ছে। তো আনিশা বলতেছিল, দেখো মা হা করতেছে মাছগুলা। তো সত্যি সত্যি একদমই তাজা ছিল। তো যাই হোক, এবার আমরা মাছগুলা কুটবো, এর জন্য মাছগুলা আমি এখানে রাখবো, কাগজে রাখবো, তারপর আমি মাছগুলা কাটবো। তো মাছ কাটতে খুবই কষ্ট, বিশেষ করে বড় মাছগুলা কাটতে কষ্ট। তো যাই হোক, আমি সবসময় মাছগুলা কাটি।
কি মাছ এগুলা?
তো আমি আবার এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম আর এক হাত দিয়ে মাছ ধরতেছিলাম, রাখতেছিলাম। তো এগুলার ভিতরে ডিম হইছে, কার্পু মাছ যেগুলা, এগুলার ভিতরে ডিম হইছে, কারণ এখন খামার শুকিয়ে ফেলবে শেষ পর্যায়ে। তো এখন মাছগুলার ডিম হয়ে গেছে, এর জন্য এগুলা শুকিয়ে ফেলবে মাছ। তো এই দেখুন কিভাবে হা করতেছে, একদম তাজা মাছ। তো আপনারা বললে তো বিশ্বাস করবেন না, কিন্তু মাছগুলা কেবলই ধরা হয়েছে, এর কারণে তাজা একদম। তো আমি আবার ছুলতেছিলাম আর এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম। একা একা ভিডিও করা খুবই কষ্টকর, সেটা আপনারা অবশ্যই দেখে বুঝতে পারতেছেন। কি আর করব, ভিডিও করে দেওয়ার মানুষ যেহেতু নেই, তাই নিজেরই ভিডিও করতে হয়। তো চেষ্টা করি একা একাই ভিডিও করে কন্টেন্ট তৈরি করার। তো আপনারা সবাই পাশে থাকলে আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। তো আশা করি সবাই ভিডিওগুলো দেখবেন।
তো আমি মাছ কাটা শুরু করে দিলাম। প্রথমে এই যন্ত্রটা দিয়ে মাছ ছিলে নেই। তো আগে কিন্তু মাছগুলা আমার মা শাশুড়িরা চামচ দিয়ে ছিলতো বা বটি দিয়ে ছিলতো, কিন্তু এখন প্রযুক্তি উন্নত হয়েছে, এর কারণে আমরা আবার এইগুলা মেশিন দিয়ে মাছ ছুলি, তো সহজ হয় এর কারণে। তো আমি প্রথমে মাছগুলো ছিলে নেব সবগুলাই, তারপর আস্তে আস্তে একটা একটা কাটবো। তো আমি মাছ কাটতেছিলাম আর আমার শাশুড়ি আমাকে বললাম যে একটু ভিডিও করে দেন, রিকোয়েস্ট করার পর একটু ধরছে। তো যাই হোক, মাছ কাটতেছিলাম। আমি যেহেতু বড় মাছ, বড় মাছ সবসময় আমি কাটি, কারণ আমার শাশুড়ি মা বড় মাছ কাটতে পারে না, তার হাতে ব্যথা এর কারণে। তো ছোট মাছগুলো আবার সে কাটতেছিল। যাই হোক, একটু ভিডিওটা ধরতে বললাম, রিকোয়েস্ট করলাম, এর জন্য ধরছে, যার কারণে আমি আপনাদের দেখাতে পারতেছি। তো বড় মাছ কাটতে আমার এখন অভ্যাস হয়ে গেছে, যার কারণে আমি কাটি। তো এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে ডিম হয়েছিল, দুইটা কার্প মাছের ভিতরে ডিম হয়েছিল। ব্যাপার না, এই ডিমগুলাও খেতে অনেক ভালো লাগে। তো আমি আবার আলাদা করে নিচ্ছিলাম, পরে এগুলা ভালোভাবে পরিষ্কার করতে হবে। তো আমি প্রথমে আলাদা করে রাখলাম। যাই হোক, এবার আমি মাছগুলা কেটে নেব। তো দুইটা ডিমই আপনাদের সাথে দেখালাম, দুইটা মাছের ভিতরে কতগুলা ডিম হয়েছিল। তো অনেকগুলা ডিম হয়েছিল, পুরা পেটের ভিতরেই ডিম ছিল। তো এগুলা থেকে বাচ্চা দিত মাছে, কিন্তু এখন খামার শুকিয়ে ফেলবে, এর কারণে মাছ ধরে ফেলতেছে। যাই হোক, আমি ছাই নিয়ে নিচ্ছিলাম, চুলার ছাই। তো এগুলা ছাড়া মাছ কাটা যায় না, এগুলা বারবার হাতে ভরিয়ে ভরিয়ে মাছ কাটতে হয়। যেহেতু আমার শাশুড়ি আম্মাও এখন ওই ছোটো মাছগুলা কাটবে, নয়তো মাছগুলা আবার নষ্ট হয়ে যাবে, যার কারণে আর মাছ কাটার ভিডিও আপনাদের দেখাতে পারলাম না। তো যাই হোক, আমি মাছ কাটা শেষে আবার আপনাদের সাথে শেয়ার করব। তো মাছ ধুয়ে নিচ্ছে আমার শাশুড়ি আম্মা, আমি মাছ কেটে দিলাম, উনি আবার ধুয়ে নিচ্ছে। তো আমি এর জন্য আবার একটু ভিডিও করতেছি। যাই হোক, মাছ ধোয়া শেষ, এখন আমি এগুলা রেখে দেব। আপনারা মাছ কিভাবে ফ্রিজে রাখেন জানি না, তো আমি মাছগুলা এভাবে ছোট ছোট করে পোটলা করে তারপরে মাছগুলা রাখি। এগুলা হচ্ছে ডিম ছিল মাছের, যেগুলো আমি দুই পোটলাতে রাখছি। তো আপনারা এভাবে ছোট ছোট পোটলা করে ফ্রিজে রাখতে পারেন, বের করে রান্না করতে সহজ হবে। তো আমি আবার এখন কচি ডাঁটা দিয়ে, আলু দিয়ে, মাছের মাথা দিয়ে কিছু অংশ দিয়ে রান্না করব। তো আর হচ্ছে ছোট গুলশা মাছ রান্না করব।
তো মাছটা এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। যেহেতু বড় মাথা, এগুলা ভেতরে সিদ্ধ না হলে খেতে ভালো লাগে না। তো ভালোভাবে ভেজে নেবেন, তাহলে খেতে এটা ভালো লাগবে। তো এরপর আমি আরও কিছু অংশ ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর এবার আমি কচি ডাঁটা দিয়ে এগুলা রান্না করব। তো যেহেতু আমরা মানুষ কম, সেহেতু মাছও কম নিয়েছি। তো এবার আমি রান্নাটা শুরু করে দিলাম। প্রথমে কাঁচামরিচ পেঁয়াজ দিবেন। আমি আবার কাঁচামরিচ ছাড়া তরকারি খেতে ভালোবাসি না, ভালো লাগে না আমার। তো কাঁচামরিচ পেঁয়াজ ভেজে তারপরে কিছু পানি দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে দেব। কিছু কিছু মানুষ তেলের মধ্যে মশলা দিয়ে কষায়, তো আমি ওইভাবে পারি না, ওইভাবে আমার মশলাটা পুড়ে যায়। যার কারণে আমি হালকা একটু পানি দিয়ে তারপর মশলা কষাই, এর কারণে আমার ভালো হয়। যেভাবে যে রান্না করতে কমফোর্টেবল হয়, তবে আমার রান্নাটাও একেবারে কম সুস্বাদু হয় না। তো আমি এভাবে রান্না করি, আপনারা চাইলে করতে পারেন। তো কে কীভাবে করেন রান্না সেটা তো জানি না, আমি এভাবেই রান্না করি। তো দিয়ে দিলাম হলুদ মরিচ, তারপর সজের গুঁড়ো, তারপর একটু লবণ দিয়ে দিলাম। তো এবার আমি সবজি দিয়ে দেব। তো সবজি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এটা হচ্ছে আমাদের বাজার থেকে কিনে আনা ডাটা, আমাদের ক্ষেতের ডাটা না। তো অনেক সময় থাকে, এবছর বোনা হয়নি ঝড়ি বৃষ্টির কারণে, তার কারণে কিনা ডাটা রান্না করা হচ্ছে। তো কিনে আনি না এমন না, বাজার থেকেও সবজি কিনে আনা হয়, তবে নিজেদের খেতে থেকেও বেশি সবজি রান্না করা হয়। তো আমি ঢেকে দিলাম। এবার আমি গুলশা মাছ ভুনা করার জন্য পেঁয়াজ মরিচ চুলায় দিয়ে দিলাম। তো পেঁয়াজ মরিচ ভেজে কিছুটা পানি দিয়ে দিলাম। এবার এগুলা কষিয়ে নেব। তো গুলশা মাছটা হচ্ছে এগুলা আমরা ভুনা করেই বেশি খাওয়া হয়, তো এগুলা বেশি সবজির সাথে রান্না করি না, তো খুব কম রান্না করা হয় সবজির সাথে, যেমন বেগুন কুচি করে এগুলার সাথে রান্না করি অনেক সময়। তো আজকে টাটকা মাছটা এভাবে ভুনা করতেছি। তো আমি মরিচের গুঁড়ো, সজের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে অ্যাড করে নিলাম। আমি মাছের মধ্যে জিরা খাই না, জিরা দিয়ে দেই না মাছেতে, কারণ আমার ভালো লাগে না মাছের মধ্যে জিরার ঘ্রাণটা আমার ভালো লাগে না। এর কারণে আমি সজের গুঁড়ো শুধু ব্যবহার করি, জিরার গুঁড়ো ব্যবহার করি না। তো আপনারা কীরকম করে রান্না করেন সেটা কমেন্টে জানাবেন। তো আমি গুলশা মাছগুলা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মিশাবো।
ভালো করে মিশিয়ে তারপর ঢেকে দেব। যাই হোক, আপনারা কিভাবে রান্না করেন কমেন্টে জানাবেন। আমি অনেক সময় কিছুটা সবজি দিয়ে রান্না করি, আবার অনেক সময়, বেশিরভাগ সময় গুলশা মাছটা ভুনাই করি। তো যাই হোক, এবার ঢেকে দিলাম। তো এবার আমি শাক রান্না করব। তো এটা হচ্ছে ডাঁটা শাক, ডাঁটার মাথায় যে অংশটা থাকে সেটাই। ডাঁটা শাকটা আমার মেয়ে খুব পছন্দ করে, সব শাকই আমার মেয়ে পছন্দ করে। তো ডাঁটা শাকটা একটু নরম থাকার কারণে বেশি পছন্দ করে। যাই হোক, আমার রান্না বান্না শেষ। তো রান্নাগুলা কেমন হলো কমেন্টে সবাই জানাবেন। তো আমার রান্নাটা শেষ, রান্না করে নিলাম হচ্ছে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, তারপর ডাঁটা শাক আর হইতেছে গুলশা মাছটা ভুনা করে নিলাম। তো আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন ভালো ভালো কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।